প্রেমে পড়েছিলাম একজনের একবার। শুধু যে প্রেমে পড়েছি তা বললে ভুল হবে, ভালোবেসেছিলাম খুব। সে আমাকে এমন স্পেশাল ফিল করাইছে, মনে হইছে তাকে ছাড়া চলবে না। হারায় যাওয়ার কথা বললে, ছেড়ে যাওয়ার কথা বললে বলেছিল, তুমি ছেড়ে গেলে আমার কষ্ট হবে, তোমাকে ছাড়া আমি বাঁচব না। তারপর একদিন সে নিজেই ছেড়ে গেল। আমার আকুতি মিনতি কোনো কিছুই তাকে আর আটকাতে পারল না। সে চলে গেল, ফিরেও দেখল না। অবশেষে সব হারিয়ে গেল, অথচ সব কিছুই থেকে যাওয়ার কথা ছিল। নিয়মের ঘরে অনিয়ম এসে মিথ্যা প্রতিশ্রুতির আড়ালে রেখে গেল। তারপর আমার আর ভালো দিন আসলো না। মনে হলো পৃথিবীটা হঠাৎ থেমে গেছে, আর সব কিছু কেমন যেন বন্ধ হয়ে গেছে। সব সুখ শান্তি হাসি দূর কোথাও হারিয়ে গেছে। জীবনের পথে হঠাৎ ভীষণ একাকিত্ব আর কষ্টের আধার নেমে এলো, যেখানে শুধুই একটানা হতাশ আর বিষণ্ণতা আমাকে ঘিরে আছে। হঠাৎ একা হয়ে যাওয়াতে চারপাশ এত সংকীর্ণ হয়ে আসলো, নিজেকে মেনে নিতে কষ্ট হইতো খুব। মাঝে মধ্যে মনে হতো আমি বোধহয় পাগল হয়ে যাচ্ছি, আমি বোধহয় বেশি দিন আর বাঁচব না। মরে যেতেও ইচ্ছে হতো। মানসিক ট্রমা নিয়ে আমি দিনের পর দিন তার চলে যাবার কারণ খুঁজেছি। কি দোষ আমার, কি করিনি, কি ছিল না আমার, আমি কি তাকে ভালোবাসি নাই? তারপর একদিন নিজে নিজেই বুঝলাম, আসলে ভালোবাসাটাই সব কিছু না। ভালোবাসার আগে বেশি গুরুত্বপূর্ণ যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে কিনা, যাকে চাই সে আমাকে চায় কিনা। মন থেকে নাকি কোনো জিনিস চাইলে সে জিনিস পাওয়াই দিতে পুরো দুনিয়া সাহায্য করে। সে তো আমাকে চায় নাই, সে তো আর আমাকে ভালোবাসে নাই। পৃথিবীর সকল বিশ্বাস ভাঙা মানুষগুলো হৃদয় রক্তকরণ নিয়ে বেঁচে থাকুক, ঠকে যাওয়া মানুষগুলো আমৃত্যু কষ্ট বকে নিয়ে বেঁচে থাকুক।